আমাদের ধাম থেকে প্রভু আসছেন। প্রভুর সঙ্গে আমরা এখন এখানে একটু বিকেলে হালকা একটু কি বলে এটাকে, এই যে প্রসাদ, ধামের প্রসাদ দেখতেই পাচ্ছেন। এখানে এপি দাস আছে, এখানে আর একটা আছে, এখানে প্রভু আছেন, সংকীর্তন রমাদাস প্রভু, তিনি শরণ্য মাধব, সরি, শরণ্য মাধব প্রভু, তিনি খিতুরি ধাম থেকে এসেছেন।
হুম? শরণ্য মাধব।
প্রভুপাদ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তিনি জনসংযোগ কর্মকর্তা।
লক্ষ্মীপতি কি যেন প্রভু? লক্ষ্মীপতি অচ্যুত দাস ব্রহ্মচারী প্রভু আছেন, তোমরা দর্শন করুন প্রভু।
তো আপনারা যারা ট্যুরে যেতে চান আপনারা অবশ্যই তীর্থধাম ভক্তদের সঙ্গে যোগাযোগ করবেন।
হরে বাবা।
হরে কৃষ্ণ। তো তীর্থযাত্রা করুন, মানব জীবন ধন্য করুন।
ধন্য করুন,
তো এই প্রভুপাদের কৃপা আসলে এই ট্যুর আমাদের খুব জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আপনারা বিকালটা খুব সুন্দর, এটাকে কি বলে, এটাকে একটা পার্টি, প্রসাদম পার্টি, ধামের প্রসাদ খুব সুস্বাদু। আহ,
হ্যাঁ।
টাঙ্গাইল।
টাঙ্গাইল?
হুম।
টাঙ্গাইল গেছিলেন নাকি?
না না, ওখানে গেছে। তো প্রভু করছে কি, প্রভু বলে আমাকে প্রসাদ নিয়ে যান, দেন মন্দির সব পাবে।
হ্যাঁ।
দিল আপত্তি নেই, মানে ও পাঁচ বাড়াতে মা, তো প্রভু একটু নিয়ে যান। আমাকে চানাচুর নরম হয় না।
হুম।